পুরাতন কলামের উপরে নতুন করে রড দিয়ে আচ্ছাদন করে ঢালাই দেওয়ার এই প্রক্রিয়াকে কলাম জ্যাকেটিং বা রেট্রোফিটিং বলে। এগুলো কেন করা হয়? মূলত পুরাতন কলামের শক্তি বৃদ্ধি করা এবং কলামের ভারবহন ক্ষমতা বৃদ্ধি করার জন্য জ্যাকেটিং বা রেট্রোফিটিং করা হয়। কলামের রড বাঁধার সময় যাতে উপরের ছাদে ল্যাপিংয়ের জন্য পর্যাপ্ত রড থাকে তা হিসেব করে রড বাঁধতে হবে, নয়তো এমন সমস্যা হবে। কলামের ল্যাপিং L/4 বা 2.5 ফুটে দেওয়া হয়েছে, যা সঠিক নয়। সঠিক পদ্ধতি হলো কলামের ল্যাপিং এভাবে L/2-তে দিতে হবে, বা আরও সহজে বললে জোন বিতে দিতে হবে। কলামের রডের সংখ্যা 8টি হলে এবং রড থেকে রডের দূরত্ব বেশি হলে রিং বা টাই এভাবে ডাবল করে বাঁধা হয়। কলামের নিচের এই স্বল্প উচ্চতা ঢালাইকে কিকার বলা হয়। কিকার কেন দেওয়া হয়? মূলত ক্লিয়ার কভার ঠিক রেখে শাটারিং কাজ সম্পন্ন করার জন্য কিকার দেওয়া হয়। কিকারের উচ্চতা 3 ইঞ্চি থেকে 6 ইঞ্চি হয়ে থাকে। প্লিন্থ লেভেলের উপরের কলামকে বলা হয় লং কলাম এবং নিচের কলামকে বলা হয় শর্ট কলাম। লং কলামের ক্লিয়ার কভার সর্বনিম্ন 1.5 ইঞ্চি এবং শর্ট কলামের ক্লিয়ার কভার 2.5 থেকে 3 ইঞ্চি হয়ে থাকে। কলাম একসাথে পুরোটা ঢালাই না দিয়ে এভাবে অর্ধেক করে ঢালাই দেওয়া উত্তম।